গুলশানে চাঁদাবাজি করতে যেয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদাবাজি করতে যেয়ে ধরা খাওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা রিয়াদ, তার বাবা কিন্তু একজন রিক্সা চালক, তার দাদাও রিক্সা চালাতো। এখন তার বাড়িতে দ্বিতল ভবন এবং বহুতল বিশিষ্ট ভবনের কাজ চলছে। এই টাকা তারা কোথায় পেয়েছে? এই সমন্বয়ক মানেই চাঁদাবাজ, এই এনসিপি মানেই চাঁদাবাজ। এরা দেশের শত্রু, জাতির শত্রু, জামাতের শত্রু, আওয়ামী লীগের শত্রু, বিএনপির শত্রু, সর্বোপরি আমাদের আমজনতার, যারা আমরা খেটে খাওয়া মানুষ, তাদের শত্রু। সুতরাং এদেরকে যে যেখানেই পাবেন সেখানেই গণধোলাই দিবেন। যদি গণধোলাই দিতে নাও পারেন, ভিডিও করে রাখবেন, সেই সব ভিডিও ফেসবুকে ছেড়ে দিবেন। এখন তো সংবাদ মাধ্যমগুলো গাটার প্রেস হয়ে গেছে, মানে এমন চামচা এবং পচা একটা সংবাদ মাধ্যম যা কেউ বিশ্বাস করে না এবং তারা সবসময় গুণগান গেয়ে চলে এবং সত্য গোপন করে। সুতরাং এখন গণযোগাযোগের একমাত্র মাধ্যম হলো আপনার সোশ্যাল মিডিয়া। সুতরাং আপনারা ভিডিও করে রাখবেন, গোপনে হলেও ভিডিও করে রাখবেন। এইসব চাঁদাবাজ, চোর এবং ধান্দাবাজ এবং সন্ত্রাসীদের মুখ উন্মোচন করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এটাই আমার প্রত্যাশা।